এটা কেমন দাম চাচ্ছেন ভাই জোড়া? হ্যাঁ, 80,000।
80,000।
তাহলে 40,000 টাকা পিস পড়তেছে। দর্শক, জোড়া 80,000 টাকা দাম চাচ্ছেন। তো আজকের বাজারে কেমন কি হচ্ছে ভাই? বাজারে কেমন পর্যন্ত হয়েছে, দাম কেমন পর্যন্ত বলছে? মানে 35,000 টাকা পিস, মানে 35 দোকানে 70 জোড়া, তাহলে 70।
35,000 টাকা পিস।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা জানেন যে আর কয়েকদিন পরেই ঈদুল আজহা, কুরবানির ঈদ। এই কুরবানির ঈদের হাটে আপনাদেরকে আবারও জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। দুই দাঁতের ও কেমন দাম চাচ্ছেন, কেমন এগুলো?
23,000 বলেছে, 24,000 হলে দিবে,
23,000 বলছে, 24,000 হলে দিতে চাচ্ছে।
দিতেই চাচ্ছি।
ও সুন্দর একবারে। দেখছেন কেনা বেচা চলছে দর্শক। আপনি এটা কিনলেন ও বেচার জন্যে?
না,
ও কেমন দাম হলে ছাড়বেন এটা?
দাম এখন কম করছে, সকালে 35 পর্যন্ত করছে।
সকালে 35 পর্যন্ত বলতেছে, এখন বাজার একটু কম। সব একবার লাইন ধরছে, দেখলাম যে হচ্ছে ঘুরে নিয়ে যাচ্ছে, বুঝছেন? দেওয়া লাগতে 35,000 টাকা দাম হয়েছে সকালে না, আর এখন বলতেছে না।
না, এখন 30, 6 দাঁত।
কয় দাঁতের আপনি? 6 দাঁতের খাসি তো একটা জবর খাসি, একবারে সুন্দর। দর্শক, সকালে 35,000 টাকা পর্যন্ত হয়েছে, কিন্তু এখন দাম বলতেছে না। যদি নিতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে। দর্শক দেখছেন অনেক বড় বড় ছাগল, এগুলো সেই বড়। ভাই ওটা কয় দাঁতের?
বয়স ভাই,
বয়স ছাড়া। দাম কত চাচ্ছেন সেই?
দাম 42,000।
42,000। দাম হচ্ছে কত বলতেছে কত?
37, 38, 36 যাই যা পাচ্ছে বলছে ভাই।
ও এখন হচ্ছে সকালের থেকে তখন দাম কমে গেছে মনে হচ্ছে অনেক।
মনে একটু তাই একটু কম।
হ্যাঁ, মানে সকালে যে দাম বলছে এখন আর কেউ বলতেছে না। অনেক কয়েকজনের কাছ থেকে সেই
39 দাম বলছে।
39 দাম বলছিল, কিন্তু এখন বলতেছে কি 39?
না না,
সেই বলতেছি। আপনার মতো একজন খাসি এইভাবে রাইখে এখন আর হচ্ছে না, ওই দাম ঘুরে লেগে যাচ্ছে।
এটাও বড় তো অনেক। এটা ছয় দাঁতের। কত দাম চাচ্ছেন? 42,000। বেশ সুন্দর দুটি খাসি দর্শক। এর জোড়া কত দাম চাচ্ছেন ভাই? 1,20,000। আজকের বাজারে কেমন দাম বলতেছে? কত?
80, 70, 75।
70, 75, 80 বলছে না? ও, কয় দাঁত করে এগুলো? দাঁত সারা না? এটা কি জাত তো? তারপরেই
তোতাপুরি।
সুন্দর একবারে, বড় বড় তো একবারে। তো দর্শক 1,20,000 টাকা জোড়া দাম চাচ্ছেন, কিন্তু আজকের বাজারে হচ্ছে 70, 75, 80 হাজার টাকা জোড়া ছাগল। যদি নিতে চান চলে আসুন তাহেরপুর ছাগলের হাটে। আর বিশাল ছাগল। সকালের তুলনায় এখন যারা বিক্রেতা তারা বলছেন যে সকালে দাম যেটা বলছে কিন্তু এখন সেই দামটা আর হচ্ছে না। দাম তুলনামূলকভাবে বেলা হওয়ার সাথে সাথে কমে গেছে, কারণ অনেকেই কিনে নিয়ে যারা চলে গেছে তারা তো ভিড় কমে গেছে, আর যারা আছে ধরে নিয়ে আছে তারা সেই দাম আর পাচ্ছে না। দর্শক দেখছেন কেনা বেচার দাম। কি ভাই নিলেন? হ্যাঁ কি নিলেন?
ঠিক আছে, সব কিছু মেনে নিন।
কত দাম চাচ্ছেন কত ভাই এটা? 36,000। ও দেখেন কম বেশি করে নিয়ে এলেন। দর্শক এর দাম চাওয়া 36,000। দাম কত বলছে ভাই আপনার? বলতেছে কত?
ভাই দাম বলছে 30 31 দাম
30-এর 30। ও এটা সকালে বলছিল না বেলা হয় বলছিল তো?
বেলা হলে ভাই
ও তাহলে ঠিক আছে, সকালের তুলনায় বেলা হলে দাম কিন্তু কমে গেছে, বুঝছেন? সবাই বলতেছে তাই। দেখেন
বাজার খারাপ ভাই, বুঝলেন, বাজার খারাপ
বাজার অতটা ইয়ে না, মানুষ মনে করতেছে যে কমেত পাবো কমেত পাবো। কয়টা নিয়ে এসেছিলেন? কয়টা?
ভাই। খাসি নিয়ে আসলাম চারটে ভাই,
চারটা। ও বেচছেন কয়টা?
চারটার মধ্যে একটা বেঁচেছে ভাই।
আর তিনটা আছে। ও আচ্ছা। জবর খাসি তো আপনার দেখতেছি। কত দাম জোড়া? কত? দুটা 95,000। বড় কয়েকজন খাসি খুঁজলেও আপনাকে দেখতে পাইনি নাকি? না দামাদামি করে গেছে? 95,000 টাকা দাম।
এই যে লোকের খাসি, এই লোকের এই লোকের ছবি নেন।
না লিখছি, আপনি হচ্ছে 95 চাচ্ছেন না 95 হচ্ছে?
কোনটা?
এই দুইটা জোড়া।
জোড়া?
হ্যাঁ,
জোড়া কত চাচ্ছ বেটা? কি করে এত দাম হবে না, জোড়ার দাম সব 30 30 60।
তোমার এক সিট বলে রেখে দিয়ে খালি।
60।
খাসি কার? ওই ভাইয়ের খাসি? ও আপনি বেচতেছেন? ও এমনি হচ্ছে কত বাজারে আজকে ভাই?
ওই করছে আপনার 80 82 85।
হুম, 80 82 85 হাজার হচ্ছে না?
40 পর্যন্ত দাম উঠেছে।
এটা তাহলে ভালো। একজনে একটা খাসি নিতে চাইলে 45,000 টাকা বাজেট, আপনারটা হলে ভালো হতো। এই যে বিশাল খাসি দর্শক, একবারে সেই, যারা বড় খাসি নিতে চান চলে আসুন। দাম চাচ্ছেন কত এটা? 70,000। আজকের বাজারে হচ্ছে কেমন? 55,000। এখন বলতেছে কি 55,000 না সকালে বলছে?
বেশি হলে দিব, নাহলে
না বলতেছে এখন 55 হচ্ছে, তাই বলতেছি। না সকালের তুলনায় অনেকে বলতেছে যে এখনো তাই।
সকালে যা এখনো
ও না, অনেক বড় খাসি আপনার, দেখেন কম বেশি করে দিয়ে দেন।
মুড়ি দেখালি।
নিয়ে আসছিলেন কয়টা আপনি? একটাই। ও দেখেন বড় খাসি খুঁজলো কয়েকজন।
খাসি একটাই।
কি খাসি এটা? তোতাপুরি? বিটল। ও আপনার বাড়িরই? ও বিশাল খাসি দর্শক, বিটল। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।